আবারও কিন্তু অনেকদিন পর প্রধান চ্যানেলে জনপ্রিয় ধারাবাহিকে ফিরলেন এই প্রধান অভিনেত্রী। এই অভিনেত্রীকে তো আমরা বাংলা ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখেছি, কিন্তু এখন অভিনেত্রীকে আমরা অনেক ধারাবাহিকেই সাইড রোলে অভিনয় করতে দেখতে পাই। কথা হচ্ছে অভিনেত্রী Arkoja Acharya-র ব্যাপারে। স্টার জলসার ওগো নিরুপমা ধারাবাহিক দিয়ে অভিনয় জীবন শুরু করেছিলেন তিনি। ওই ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করেছিলেন অভিনেত্রী, কিন্তু তারপর অভিনেত্রীকে অনেক ধারাবাহিকেই সাইড রোলে অভিনয় করতে দেখা গেছে। মিঠাই ধারাবাহিকেও তার চরিত্রটি দর্শকদের খুব প্রিয় ছিল। এরপর কিন্তু অভিনেত্রীকে স্টার জলসা অথবা জি বাংলায় অভিনয় করতে দেখা যায়নি। আকাশ আটের একটি ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। তবে এবার কিন্তু আর আকাশ আট নয়, এবার জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক আনন্দীতে ফিরলেন অভিনেত্রী। এবার আনন্দী ধারাবাহিকে খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে অভিনেত্রী Arkoja Acharya-কে। সম্প্রতি আনন্দী ধারাবাহিকের গল্পে পরিবর্তন এসছে, গল্প কয়েক বছর এগিয়ে গেছে, বলতে গেলে আনন্দী 2 শুরু হয়েছে। সেই আনন্দী 2তেই এবার খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী Arkoja Acharya. তাহলে আনন্দী ধারাবাহিকটি আপনাদের এখন কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।